আজকে ছিল পবিত্র শুক্রবার, বিশেষ করে ঈদের ছুটির পরে আজই প্রথম শুক্রবার এবং প্রথম জুম্মার দিন, পবিত্র জুম্মার নামাজ শেষে আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মুকাররম থেকে এবং পুরানা পল্টন মোড় পর্যন্ত প্রশাসন খুব তারা তাদের অবস্থানে এবং তাদের দায়িত্বে তারা নিয়োজিত আছেন, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং রাজধানী ঢাকা অনেক অংশেই আজকে আমরা দেখতে পাচ্ছি ফাঁকা, কিছু গাড়ি চলছে কিন্তু মানুষের সংখ্যা খুব কম এবং রাজধানী ঢাকা অনেকটাই পাতলা। আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন বেশ তারা তাদের অবস্থান ধরে রেখেছেন, যেহেতু শুক্রবারের দিন সাধারণত বিভিন্ন সংগঠন এখানে বিভিন্ন রকম মিটিং মিছিল করে এবং তারা বিভিন্ন সমস্যারও সৃষ্টি করে। এর জন্য আগের থেকেই বিশেষ করে প্রশাসন খুব অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি। আজকে কোনো রকম কোনো সভা সমাবেশ কিছুই হয়নি এবং সে কারণে এলাকাটা খুব শান্ত এবং খুব চমৎকার আছে। আমরা দেখতে পাচ্ছি আজকে পবিত্র শুক্রবার ছিল, জুম্মার দিন, এবং আজ রাজধানী ঢাকার অবস্থাটা আমরা দেখানোর চেষ্টা করছি। এবং এটা আজকে পুরানা পল্টন মোড় এলাকা পবিত্র জুম্মার নামাজ শেষে আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। জুম্মার নামাজ শেষ হয়েছে, জুম্মার নামাজ শেষে রাজধানী ঢাকা পুরানা পল্টন যে মোড় এলাকাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ, মানুষের এখানে প্রচণ্ড ভিড় থাকে এবং গাড়ির খুব জ্যাম থাকে, কিন্তু না, আমরা দেখতে পাচ্ছি ঈদের ছুটির কারণে রাজধানী ঢাকা ফাঁকা। বাংলাদেশ সচিবালয়ের পাশে, গুলিস্তানের পাশে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এবং এই পুরানা পল্টন মোড়টি খুবই এটা জনগুরুত্বপূর্ণ এলাকা। আমরা অনেকেই দেখতে পাচ্ছি আজকে শুক্রবার ছিল, জুম্মার নামাজ অনেকে আদায় করে এখন ঘরে ফিরছেন। আমরা দেখতে পাচ্ছি এ ধরনের অনেক ধর্মপ্রাণ মুসলমান তারা নামাজ আদায় করে বাসার দিকে যাচ্ছেন। আমিও নামাজ শেষ করে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে ফিরে আসছি এবং সেটাই আমি দেখানোর চেষ্টা করছি যে আজকে পল্টন মোড় এলাকাটি কেমন, সেটাই আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে ধারাবাহিকভাবে আমি যেটা প্রচার করে থাকি ঠিক তার ধারাবাহিকতায় আজও আমি এটা প্রচার করে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, পুরানা পল্টন মোড় এলাকা, রাজধানী ঢাকা।